আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেল সবাইকে স্বাগত। ডক্টর ইউনূস অনেক খ্যাতিমান মানুষ, কিন্তু তার সরকারের কিছু কিছু বিষয় এমন একদম মাজাভাঙ্গা বিষয় তাদের, মানে এইটা আসলে সরকার দেশে আছে কিনা না আছে এটা বোঝা মুশকিল। বিশেষ করে এই যে মব জাস্টিস চলতেছে আমাদের দেশে, সরকারের ভূমিকা মানে একটা রহস্যজনক ভূমিকা সরকারের। এখন আজ সরি গতকাল রোববার প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেপ্তার করেছে পুলিশ উত্তরা থেকে, এবং আমরা দেখলাম গ্রেপ্তারের আগে একটা ভিডিও যে কিছু লোক তাকে জুতার মালা পরিয়ে অপমানিত করছে, এবং একজন দাঁড়িয়েওয়ালা লোক যার ভিডিও প্রকাশ্যে এসেছে তার চেহারা, সে নুরুল হুদাকে জুতা দিয়ে মারতেছে তার গালে, এবং সেই দৃশ্য খুবই ভয়াবহ। একটা শিশু যদি দেখে এটা, সে প্রশ্ন করতে পারে যে কেন মারছে, মানে কি অবস্থা। এই যে নিজ হাতে আইন তুলে নেওয়া সরকার, এটা কিন্তু আজকে প্রথম না। এই ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর অসংখ্য ঘটনা ঘটতেছে, সরকার কোনো ব্যবস্থাই নিচ্ছে না। এখন ধরলাম নুরুল হুদা তিনি অপরাধী, তো অপরাধী বলে আপনাকে কে ক্ষমতা দিয়েছে আপনি পাবলিক তাকে জুতা পেটা করার, জুতা মালা পরিয়ে অপমান করার অধিকার আপনাদের তো রাষ্ট্র দেয় নাই। রাষ্ট্রের যে সংবিধান, সংবিধান কি বলে? সংবিধান অনুযায়ী কাউকে অপমান করা, কারো বিরুদ্ধে অন্যায় আচরণ করা এটা অপরাধ। কেউ যদি আইন বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়, রাষ্ট্রের দায়িত্ব তাকে আইনের আওতায় আনা। কিন্তু রাষ্ট্র কি তাদের আইনের আওতায় এনেছে, নাকি মব জাস্টিসকে উৎসাহ দিচ্ছে তারা? এখন আমরা এর আগে দেখেছি আওয়ামী লীগের অনেককেই অপরাধ করেছেন, কিন্তু তাই বলে আপনি এইটার ভান করে বত্রিশ নাম্বার পুড়িয়ে দিবেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে আগুন দিবেন, লুটপাট করবেন, তাদেরকে মারধর করবেন, এবং রাষ্ট্র নির্বিকার বাবা চেয়ে থাকবে, তাদেরকে গ্রেফতার করবে না, আইনের কাঠগড়ায় দাঁড় করাবে না। এবং এইটা ছাড়া আমরা দেখেছি আদালত পাড়ায় প্রকাশ্যে পুলিশের সামনে মারধর করা হয়েছে, এবং সরকার তাদের কয়জনকে গ্রেফতার করেছেন আমাকে বলে।
কয়জনকে বিচারের আওতায় আনা হয়েছে? এখন সরকার দুই দিন পরে পরেই খালি বলে যে মব আর সহ্য করা হবে না, কিন্তু মব তো সে সহ্য করে চলছে। কোথায় সরকার, কোথায় আইন, কোথায় ধরপাকড়, কোথায় পুলিশ? এটা কি সভ্য সমাজ কিনা? ডক্টর ইউনূসের এই যে সরকারের ভূমিকা, এটা মানুষকে সন্দিহান করে তুলছে। আসলে তারা কি চাচ্ছে? এবং সরকার এই যে দশ মাস যাবৎ এই যে মব চলছে, মবের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না বলেই এগুলো প্রতিনিয়তই ঘটছে, একটার পর আরেকটা ঘটছে। তারা ঘটাতে সাহস পাচ্ছে কিছু উচ্ছৃঙ্খল মানুষ, এবং সরকার নির্বিকার থেকে সন্দেহের জন্ম দিচ্ছে। এখন উচিত এই যে সিভিল সোসাইটি এইসব বিষয়কে নিন্দা জানানো, প্রতিহত করা। এখন আমরা এই যে গতকালকের ভিডিওতে দেখলাম যে প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে যারা অপমান করেছেন, তারা পুলিশ যখন তাদেরকে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে নুরুল হুদাকে, তখন দেখলাম একদল লোক বিএনপির পক্ষে স্লোগান দিচ্ছে, খালেদা জিয়ার পক্ষে স্লোগান দিচ্ছে। তার মানে এটা প্রমাণ হচ্ছে তারা বিএনপির লোক। এখন আমরা দেখি বিএনপিও তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, কিন্তু কারণ বিএনপিরও দায়িত্ব আছে। এবং এই ভিডিও অ্যানালাইসিস করলে সবার চেহারা চলে আসবে, কারা কোন ইউনিটের নেতা কর্মী। এখন এই মবকে যারা welcome করছেন, সরকার অথবা সরকার পক্ষের লোক, তাদের জানা উচিত যে তারা আজকে এই যদি এইসব অপরাধীদেরকে যদি আশকারা দেন, welcome জানান, একদিন তারাও কিন্তু মবের মধ্যে পড়তে পারে এবং রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রের দিকে ঠেলে দিচ্ছেন আসলে কৌশলে সবাই। মুখ বন্ধ হোক, সরকার ওই কথায় কথায় আর সহ্য করা হবে না বন্ধ করে এটা কাজে প্রমাণ করেন যে না, তারা সহ্য করছেন না। কারণ এই ভয়াবহ পরিস্থিতি আমাদের রাষ্ট্রের জন্য খুবই বিপজ্জনক। শুধু আওয়ামী লীগের জন্য সেটা বিপজ্জনক এখন মনে হচ্ছে, কিন্তু এইটা একদিন আপনার উপরও পড়তে পারে, আপনার সন্তানের উপর পড়তে পারে, আপনার পরিবারের উপর পড়তে পারে। এটা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন না যে ওদের উপর পড়বে, আপনার উপর পড়বে না। রাষ্ট্রে যদি কোনো আইন না থাকে, রাষ্ট্র যদি আইনের শাসন বলবৎ না থাকে, তাহলে তার কুফল সবার উপরই পড়ে পড়বে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।